সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আখি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর এই আখি ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে জামাল মামা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে ভালো ভালো কম দামে গাভী গরু বিক্রি করে আসছে। তো রোজা উপলক্ষে আজকে কিছু আনকমন ভ্যারাইটিস গাভী থাকবে, যেমন জার্সি এবং কি হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স সহ অস্ট্রেলিয়ান যে গাভীগুলো আছে সব ধরনের গাভীগুলো জামাল মামা এখান থেকে ক্রয় বিক্রি করে থাকে। যারা অবশ্যই গাভী গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই সরজমিনে খামারে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ রহম ভালোই।
ভালোই যাচ্ছে।
জি,
শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি Akhi Dairy Farm এর মালিক।
জি। আচ্ছা মামা, আজকে কেমন কি কালেকশন থাকবে গাভীগুলো?
আজকে একটা হলস্টেন ফিজিয়ানের মানে খুব বড় বডির একটা মুন্ডি দেখাবো। প্রথম বিয়ানের একটা মুন্ডি আছে। আচ্ছা, একটা আপনার ওই ই আছে, মানে
জার্সিও আছে না?
একটা জার্সি আছে, জার্সি দুটো আছে, ফিজিয়ান আছে, এই যে জি জি সব রকমই গাভী আছে।
জি জি, মানে এক কথায় সব ভ্যারাইটিস গাভী থাকবে। আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে আপনার কাছে?
আজকে সর্বনিম্ন গাভী আছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজারের দুধ থাকবে কত লিটার?
মোটামুটি ধরেন আর দুধ বেশি হবে, আমি দশ লিটার দুধ গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা মামা, কয় পিস গাভী থাকবে আজকে?
আজকে ছয় পিস গাভী, ছয়টা গাভী।
ছয়টা গাভী থাকবে। ছয়টা নিলে সুযোগ সুবিধা থাকবে,
ছয়টা কোনো ভাই নিলে পরে সুযোগ সুবিধা গাড়ি ভাড়া ফিরে করে দেবো।
ফ্রি করে দিবেন। আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দশ থেকে দেখাই।
চলেন দেখাই।
মামা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী, কালো রঙের। কি জাত মানের এই গাভীটা মামা?
এই গাভীটা মানে ফিজিয়ান আর জার্সি একটু মিক্সড আছে।
ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
হ্যাঁ, ফিজিয়ানটা বেশি আছে তো এই জন্যই এত বড় হয়েছে।
খামারের ভিতরে সব থেকে বড় সাইজের গাভী কিন্তু এটা।
সবচেয়ে বড় সাইজ মানে কি, আসলে আমি এত বানা গরু
জি, সংগ্রহ খুব কমই করছেন কিন্তু মামা।
খুব কম করি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা দাঁত বয়স কেমন মামা?
এই গাভীটা চার দাঁত বয়স, চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁতে তো মামা উলান পালান তো মানে ভালোই নামায় ফেলছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, আগে একটা বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা আছে সঙ্গে, সাদা রঙের।
জি জি জি।
মামা এটা কি জাতের বাচ্চা হয়েছে?
বাচ্চাটা হলস্টেইন ফিজিয়ান হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, ছেলে না মেয়ে বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে কিন্তু গাভী গরু মামা মাশাআল্লাহ।
হ্যাঁ, ভবিষ্যতের খুব ভালো গাভী হবে।
বাচ্চা তো খুব বড় সড়ো হুষ্টপুষ্ট বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই বড় বাচ্চা হয়েছে।
রোজা উপলক্ষে কোনো দর্শক ভাই নিলে বাচ্চা সহ গাভী দুধ কত লিটার গ্যারান্টি দেবেন এই গাভীটাতে?
গাভীটা অন্য যে কোনো খামার হলে পঁয়ত্রিশের গ্যারান্টি দিবে, কিন্তু আমি পঁয়ত্রিশের লয় গরুটা আঠাশ লিটার দুধ গ্যারান্টি, আঠাশ লিটার।
জি, আঠাইশ লিটার দুধ মামা। মনে হয় এই প্রথম মামা আপনি আঠাশ লিটার গাভী দর্শকদের দেখাচ্ছেন মামা।
আসলে আমি বিশ বাইশ এরকমই করছি, কিন্তু এই গাভীটা আমি নিজেই দোয়াইছি এবং আমি গ্যারান্টি সহকারে এই গাভীটা বিক্রি করব।
জি আচ্ছা, এটা কি মামা গ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, আমার গ্রাম থেকে সংগ্রহ করা।
এমনি উলান পানে হাত দিবেন কিছু কি বলবে?
একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
জি, দর্শক
মা বোন যে কেউ দোয়ান করতে পারবে। আর দোয়া করে দোয়ান করে দিলে এক টুক তলাও থাকবে না, খালি চারটে বাট থাকবে, কিচ্ছু বলবে একবারে বদনাম, মানে একবারে কি বলবো,
জি কিচ্ছু বলবে না, ধারবাট সে ভালো ক্লিয়ার হবে তো মামা মাশাআল্লাহ। একদম দর্শকের খামারে এসে সাতাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা সহ গাভীটা কোন দর্শক ভাই দিলে দাম রাখছেন কত টাকা মামা?
এটার দাম তিন লাখ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ। আচ্ছা, রোজা উপলক্ষে আমার ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেন দর্শক ভাইদের, যত আমার সামনে রোজার কয়েকদিন বাকি আছে, দুধের গাভী নিবে বেশি দুধ, সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে দেন।
আসলে এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে যেখানেই যাক আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
জি, গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন মামা, একটা গাভীতে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি করে। হ্যাঁ, একটা গাভীর গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, যে কোনো প্রান্তে যাবে, শুধু একটা গাভী গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, তিন লক্ষ তিরিশ হাজার, দুধ আঠাশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুধ একদম আঠাশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা মামা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের দুই নম্বরে মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালারের গাভী।
জি,
এটা বড় সড়ো বডির গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনালি মিল্কভিটার বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি মাশাআল্লাহ।
জি,
বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি কিন্তু বৈশিষ্ট্য থাকে, দর্শকদের সেগুলো দেখাই দিবেন।
বৈশিষ্ট্যটা হলো ওর কান, এই যে মানে চোখের, মানে দুই চোখের নিচে দেন ডিব্বেটা কত বানা, উপরে শিঙের উপরে দেন ঝুটিটা কত বানা।
জি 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 মাশাআল্লাহ, এইগুলো আপনার জার্সি গরুর বৈশিষ্ট্য থাকে।
জি জি, আবার ওই যে বানগুলো, জার্সির বান যেটা সেটাই আছে।
জি, এটা কুঞ্চি বাট অনেকেই দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কুঞ্চি বান। আর এত স্বাধীন, এগুলোটার টাইম আছে মোটামুটি।
জি
যে দর্শক ভাই যদি এখন নেয়, আসলে এগুলোটা এখনো নিম্নে পঁচিশ দিন লাগবে।
হ্যাঁ, এখনো পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ, পঁচিশ দিনের মতো এখনো টাইম আছে।
ওনারা তোমার চারটা বার তো চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
জি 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 জি,
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দেবে না দ্বিতীয়বারের মতো?
না না, এটা এটা দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে। দর্শকরা দেখেন তো, সময় এখন মামা পঁচিশ দিন আছে না?
জি জি জি, এখনো পঁচিশ দিন।
আচ্ছা, তার মানে যত দিন যাবে মামা তত কিন্তু উলান পানে গেট এবং র্যাক চলে আসবে।
জি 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 জি, এখনো পঁচিশ দিন টাইম আছে।
এখনো যত পঁচিশ দিন সময় আছে, আশা করা যায় রোজার মাঝামাঝি অবস্থায় কিন্তু মামা বাচ্চা দিবে এটা।
জি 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 জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তাহলে এটা গাভীটা মামা দাম রাখছেন কত টাকা?
এই গাভীটার দাম হলো দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
দাম দর বলতে কি আসলে তো একদম এভাবে হয় না, যৎ সামান্য মানে সম্মানই করা যাবে এভাবে।
আর জার্সি এই গাভীটা কিন্তু অনেক বড় সড়ো বডির একটা গাভী।
আর জার্সি গরু আসলে যে দর্শক ভাই কেনে, আসলে জার্সি গরুটা একটু টাফ ব্যাপার, পাওয়া যায় না, দামটাও একটু বেশি।
জি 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 জি
কিন্তু জার্সি গরুগুলো প্রত্যেক বছর বাচ্চা দেয় এবং মিসকনসেপ্ট করা মানে মিস করে না।
মাশাআল্লাহ, এগুলো বছর বিয়ে না হয়ে থাকে আর কি।
হ্যাঁ, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দিবে,
দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দাম দরে শুধু শুয়ে থাকবে।
হালকা দাম দরের সুযোগ থাকে।
চামচুড়াটা আনতে দেখায় দেন কেমন আছে মামা।
একবারে শান্ত, যে কেউ চামড়ায় নাই করলেই চলে। এই দেন একবারে পাতলা, একদম পাতলা।
একদম পাতলা হবে,
আর উলান পালানের জায়গা, দুধের রকগুলো দেখেন,
প্রচুর জায়গা আছে উলান।
প্রচুর জায়গা।
দর্শকরা দেখেন। তারপরে যত মামা পঁচিশ দিন সময়, তার ভিতরে উলান পালান ভালো না বাই ফেলবে।
আর অনেক ডবল বডির গরু না,
দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রচুর জায়গা আছে, একদম কাগজের মতো দেখা যাচ্ছে।
একবারে কাগজ, খুবই পাতলা, যে দিক দিয়ে ধরবেন একবারে সব দিকে একবারে পাতলা।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন মামা, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখ,
সিরিয়াল নাম্বার তিন মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের ডাবল বডির বাচ্চা সহ গাভী। কি জাত মানের এই গাভীটা মামা?
এই গাভীটা হলো আপনার হলস্টেইন ফিজিয়ানের মুন্ডি গাভী, বাচ্চাটাও এবং মুন্ডি হয়েছে, আর বাচ্চার বয়সটা হয় চার দিন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা কি অরিজিনাল মুন্ডি মামা?
অরিজিনাল মুন্ডি, একবারে জুটি মুন্ডি মানে কি দেখেন এর মাথায় কিচ্ছু নাই, একবার অরিজিনাল, দাঁতেও দুইটা, হ্যাঁ দুই দাঁত, প্রথম বাচ্চা,
ঝুটি মুন্ডি অনেকেই বলে থাকে। জি আচ্ছা, অরিজিনাল দাঁতেও দুইটা হবে মাশাআল্লাহ। আচ্ছা, প্রথম বাচ্চাদের সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
বাচ্চাটাও মেয়ে বাচ্চা, মানে ভবিষ্যতে একটা গাই হবে।
ভবিষ্যতে গাভী। আপনি যে মুন্ডি বললেন, এই ছোট বাচ্চা কি মুন্ডি বুঝতে পারতেছেন আপনি?
হ্যাঁ মুন্ডি বোঝা যায়, এই দেখেন মুন্ডি বাচ্চার লোক মাথাটা ছোট হয়, এই দেখেন একবারে ছোট, আর শিঙের কোনো ই থাকে না,
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী গরু তৈরি করতে পারবে।
বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যতের গাভী, খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
বাচ্চা বয়স কতদিন বললেন মামা?
আর চার দিন বাচ্চার বয়স, লাভই আছে দেখেন, লাভই কাঁচাই, লাভিটা আছে দেখেন, এখনো লাভই আছে এই দেখেন।
চার দিন। জি, লাভিটা এখনো দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে কাঁচা লাভি। জি
আবার গরুর গরুর লালন পালন দেখেন এখনো পানি আছে, আর এবং খুবই শান্ত গরু, একবারে শান্ত,
জি আচ্ছা, শান্তশিষ্ট হবে খুব। দর্শকরা দেখেন, এমনি উলান পানে হাত দিবেন কিছুই বলবে না।
কিচ্ছু বলবে না যে কেউ।
জি,
এসব গরু বিশেষ করে শান্তই হয়,
আর চারটা বাড়তে মামা প্রথম হিসাবে কিন্তু খুব সুন্দরভাবে চার জায়গায় ছাড়ানো আছে।
খুব সুন্দর। মানে কি চারটে বাট দেখেন একবারে চার জায়গায়, খুব সুন্দর গরু,
জি আচ্ছা, খুব সুন্দর। পিছন দিয়ে উলান পানে হাত দিবেন কিছুই বলবে না এগুলো।
কিচ্ছু বলবে না, একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
জি, যে আসুক সরাসরি, যে আসবে সরাসরি এসে দেখে শুনে।
হ্যাঁ সরাসরি মানে কি দর্শক ভাই সরাসরি এসে দেখে শুনে নিবে।
জি দর্শকরা যে আসুক সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে গরু।
জি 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 জি।
মামা তাহলে দুধের গ্যারান্টিটা কেমন দিবেন গাভীটাতে?
গাভীটার দুধের গ্যারান্টি বাইশ পঁচিশ লিটার, বিশ লিটার একবারে গ্যারান্টি, বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
বিশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ। আচ্ছা, খামারে এসে বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দোয়ান করে আমি বুঝ করে দেবো।
দাম চাচ্ছিলেন
এটার দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
জি চা দাম, মানে আসলে গরু গরুগুলো তো ভবিষ্যতে বড় হবে, কেবল প্রথম গরু দুই দাঁত বয়স,
জি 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 অবশ্যই। যে আসবে সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
দুধ দোয়ান করে দেখে নিতে পারবে।
সাইড করে দেন মামা, পরবর্তী গাভীটা দর্শকদের দেখে।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার চার মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
বিস্কিট কপি কালারের গাভীটা মামা, কপি এবং সাদা রং আছে, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা আসলে জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, জার্সির পার্সেন্টটা বেশি আছে।
জি
ওর কান, মাথা, চোখ মানে সবগুলোই জার্সি।
জি,
আর এই যে পালান্ডার পেটের তলে একটু সাদা আছে, এইটার জন্য একটু হালকা ফ্রিজিয়ান আছে, কিন্তু জার্সিটা বেশি আছে।
ফ্রিজিয়ানের রং আছে।
পিঠের উপর দিয়ে দেখেন বিস্কিট কালারের একটা ইয়ে আছে।
জি,
আর এত শান্ত গরু, খুবই স্বাধীন, কিচ্ছু বলবে না, একবারে শান্তশিষ্ট।
খুব শান্তশিষ্ট।
বকন গরু, কেবল দুই দাঁত, দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, দুই দাঁতের গাভী এটা মাশাআল্লাহ। দর্শক উলান পালান তো মামা প্রথম রাউন্ডে তো ভালোই না ভাই।
হ্যাঁ এখনো টাইম আছে, এগুলোটা এখনো আপনার বারো পনেরো দিন এখনো টাইম আছে।
আচ্ছা, এখনো পনেরো দিনের মতো সময় আছে, যত দিন যাবে তত কিন্তু উলান পালানের এক আসবে মামা।
হ্যাঁ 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 এগুলো যত দিন যাবে এখন উলান পালানের র্যাক চলে আসবে।
আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম, ও প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ। তো প্রথম গরু হিসাবে কিন্তু অবশ্যই মামা বাট জরায়ু গ্যারান্টি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এসব বাট জরায়ু তো গ্যারান্টি আছে, বাট জরায়ু গ্যারান্টি ছাড়া গরু বেশি না আমি
জি আচ্ছা, অবশ্যই বাট জরায়ু গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, মোটামুটি দর্শকরা দেখতেই পাচ্ছেন চামচটা কেমন পাতলা হবে গাভীটা।
এ একবারে পাতলা, একবারে পাতলা।
জি জি, এগুলো সব দুধের গাভী যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ জার্সি, অরিজিনাল জার্সি যাকে বলে।
জি, সব তো
এই দেখেন পিঠের উপর দিয়ে দেখেন শীটটা একবারে বিস্কিট কালার।
জি সব তো গ্রাম গঞ্জ থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
হ্যাঁ আমার প্রত্যেকটা গরুই গারস্থর বাইর থেকে সংগ্রহ করা।
মামা, এই গাভীর কোন দর্শক ভাই দাম রাখছেন কত টাকা?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচাশি হাজার দাম,
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
হালকা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, এক কথায় আপনি যে কটা গাভী দেখাবেন রোজা উপলক্ষে নিলে প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ জি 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 আসলে দাম দর করে একটা জিনিস কিনা নবীর সুন্নত, বোঝেন নাই?
জি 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 জি
আসলে এক দাম বেচলে একটা লোকে তুলে দেওয়ার পরে এক দাম নিলে পারে ওই লোকটা একটু মন খারাপ করে, তাই হালকা হালকা দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দিবেন, আমরা পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার পাঁচ, মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, ডাবল বডির, কি জাত মানের এই গাভীটা?
গাভিটা originally Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, কেবলই দুই দাঁত হয়েছে, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁত বয়স গাভীটার মামা? সবে মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, বকনা গাভী।
জি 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 বকনা গাভি।
দাঁত ধরে ধরে দর্শকরা যে আসবে দাঁত ধরে ধরে কিন্তু অবশ্যই দাঁত দেখাই দিবেন।
হ্যাঁ আমি দাঁত ধরে দুই দাঁত না যদি না হয় আপনার দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা মামার সময় আছে কতদিন গাভীটার?
এই গাভিটা এখনও আপনার পনেরো দিন টাইম আছে।
এখনো পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ এখন দুই দিন একদিন দুদিন এদিক সেদিক হইতেই পারে গাভিন গরু, তবে এখনও অনুমান পনেরো দিন টাইম আছে।
জি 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 পনেরো দিন মোটামুটি, রোজারও মোটামুটি মা পাঁচ সাত দিন সময় আছে, রোজা দশ বারোটার ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ রোজা দশ বারোটার পনেরোটার মধ্যেই বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, তারপরে মামা এখনো যত পনেরো দিন সময় আছে, সেক্ষেত্রে যে উলান পালান এখন না পাইছে, আরো সময় পনেরো দিনের ভিতরে আরো উলান পালান না পাবে।
হ্যাঁ অনেক উলান না হবে, জায়গা আছে তো, এই যে পেশাবের ধার পর্যন্ত উলান আসবে, এই দেখেন এখনো প্রচুর জায়গা আছে।
আচ্ছা, এখন তো প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার থাকবে তো?
হ্যাঁ মানে জরায়ু বাট এগুলো গ্যারান্টি আছে।
প্যাকেট গরুতে আপনি সবসময় বার জোরও গ্যারান্টি দিয়ে থাকেন, আর যেগুলো দুধের অবশ্যই সেগুলো দুধের গ্যারান্টি দিয়ে থাকেন মাশাআল্লাহ।
জি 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 হ্যাঁ দুধের গ্যারান্টি দিয়ে থাকি।
দাম রাখছেন কিরকম গাভীটা?
এই গাভিটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি
এক লক্ষ পঁচাত্তর হাজারে অরিজিনাল প্রেগনেন্ট গাভী হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হলস্টেন ফ্রিজিয়ান অনেক বড় গরু দেখেন।
আচ্ছা, এইটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
দেখেন,
এই সাইডে ছয় নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন মামা, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা মিডিয়াম সাইজের গাভী, ছোটও বলা যাবে না বড়ও বলা যাবে না, মিডিয়াম একটা গাভী। এটা কি জাত মানের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
এই গাভীটার সঙ্গে তোমার বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সঙ্গে এটা কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা আছে, এটাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চারা বয়স কত দিন?
বাচ্চাটার বয়স আজ তিন দিন।
তিন দিন।
জি
মাশাআল্লাহ, তিন দিনে তো মা খুব ভালো সড়ো বড় সড়ো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক বড় বাচ্চা। আর বাচ্চাটা হয়েছে ধরেন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতে গাভী গরু।
জি, বকনা বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যতের গাভী গরু।
মামা এই অবস্থায় তিন দিনে দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই অবস্থায় মোটামুটি ধরেন কেজি পাঁচেক দুধ সকালে চলে আইছে।
চার কেজি সকালে আসছে।
হ্যাঁ, চার পাঁচ কেজির মতো আইছে সকালে।
আচ্ছা, পাঁচ কেজি বিকালে আর বিকালে?
বিকালে বাচ্চা খাওয়াটার পরে হয়তো খানিক টানা লাগে। আসলে একটা গরু তো আসলে দুই দিন তিন দিন বাচ্চার বয়স হলে বকনা গরু তো ওই গরুগুলোর ওইভাবে দুধ ওইভাবে নামে না।
হ্যাঁ
একটা গরুর সর্বনিচে পনেরো দিন বারো পনেরো দিন না গেলে একটা গরুর আসলে ওইভাবে দুধ হিসেব করা যায় না।
জি। তারপরে কিন্তু ভিডিওতে এবং কি বাস্তবে যে ওলানটা দেখতে পাচ্ছি, দুধ কিন্তু ইনশাল্লাহ ভালোই না আবার কথা,
হ্যাঁ, এ গরুর দুধ হবে। এ গরু আপনার যে কোনো দর্শক ভাই নিলে পরে দশ বারো লিটার দুধ পাবে।
দুধ দশ থেকে বারো লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
জি জি, আপনি দশ লিটার ধরে দর্শক ভাই নিতে পারবে।
এই গাভীটা নিলে দশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী, দাম রাখছেন কত টাকা?
এটার দাম চাওয়া পঁয়ত্রিশ হাজার।
জি, এখন মামা আপনি এই এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
আচ্ছা মামা, ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ দেন, রোজা উপলক্ষে একটা গাভী বিক্রি করবেন, কত টাকা এটা নেবেন বলে দেন?
আমি প্রত্যেক সপ্তাহে একটা গাভী কেনা দামে দেই, যদি কোনো দর্শক ভাই নেয় এক একটাই দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচিশ হাজারে বাচ্চা সহ দশ লিটার দুধ।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কোনো কথা বলার সুযোগ থাকবে না।
কোনো কথাই এই গরুটার উপর চলবে না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা, আমি দর্শকদের কথা বলতে দিব না, কিন্তু দুধ কিন্তু যেটা বলছেন দশটা দোয়াই দিতে হবে।
হ্যাঁ, দুধ আমি গ্যারান্টি দিয়ে দোয়া দেবো,
আচ্ছা, দশ লিটার দুধ এখন আসলে দোয়াই নিতে পারবে।
দোয়া নিতে পারবে
দাম এক লক্ষ পঁচিশ হাজার বকনা বাচ্চা সহ গাভী।
বকনা বাচ্চা সহ গাভী।
এক এক কথায় দুইটা গাভী পাচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজারে দুধ পাচ্ছে ফ্রি।
জি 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 জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকরা এসে খামারে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা মামা, আজকে কি এই ছয়টাই দেখাবেন?
আজকে এই ছয়টা গাভী দেখাবো।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই আসলে মানে আমি একটা কথাই বলবো, যেখানে ভালো মানুষ থাকে ওখানে খারাপ মানুষও থাকে।
জি জি অবশ্যই।
হয়তো কিছু কিছু দর্শক ভাই কোথায় থেকে কিভাবে কিনেছে, হয়তো প্রতারণা হয়েছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক দর্শক ভাই ফোন দিয়ে বলে, ভাই আমি আপনাদের ওখানে তো যাবো ভাই, আমি তো ঠকে গেছি, হ্যান করছি ত্যান করছি।
জি
কিন্তু আমি বলি দর্শক ভাই টাকা দিয়ে জিনিস কিনবে, আসে যাচাই বাছাই করে যদি দেখে শুনে নিয়ে যায় ওইটাই বেশি ভালো হয়, ভালো হবে।
জি সব থেকে ভালো হবে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।
ভালো থাকবেন মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।